আকাশবাণী খবর পড়ছি সৃজিত মুখোপাধ্যায়। প্রথমেই বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিকশিত ভারতের স্বপ্ন পূরণে দেশের নাগরিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। সারা দেশ জুড়ে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশত জন্মবার্ষিকী। শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, পশ্চিমবঙ্গের রাজ্যপাল সহ অন্যান্যরা। জাতীয় একতা দিবস উপলক্ষে দিল্লির ধ্যানচাঁদ জাতীয় স্টেডিয়াম থেকে একতা দৌড় বা রান ফর ইউনিটির সূচনা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিহার বিধানসভা নির্বাচনের জন্য আজ ইস্তাহার প্রকাশ করেছে এনডিএ। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র আগামী 10 বছরের জন্য প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতার জন্য একটি পরিকাঠামো সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে। মেলবোর্নে আজ ভারত 5 ম্যাচে টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের নাগরিকদের কাছে বিকশিত ভারতের স্বপ্ন পূরণে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে গুজরাটের একতানগরে জাতীয় একতা দিবস উদযাপন উপলক্ষে এক সমাবেশে ভাষণ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, 2014 সাল থেকে সরকার নকশালবাদ এবং মাওবাদী সন্ত্রাস দমনে নির্ণায়ক ভূমিকা গ্রহণ করেছে। তিনি বলেন, 2014 সালের আগে সারা দেশে অন্তত 100টি জেলা মাওবাদী অধ্যুষিত ছিল, কিন্তু আজ সেই সংখ্যা মাত্র 11টিতে নেমে এসেছে। প্রধানমন্ত্রী জাতীয় ঐক্যকে শক্তিশালী করার সম্মিলিত সংকল্পকে পুনর্ব্যক্ত করেন। তিনি জোর দিয়ে বলেন, প্রতিটি নাগরিককে জাতির কাঠামোকে দুর্বল করে এমন কোনো চিন্তাভাবনা বা পদক্ষেপকে প্রত্যাখ্যান করতে হবে। এটিকে সময়ের প্রয়োজন বলে অভিহিত করেন তিনি। বলেন যে স্বাধীনতার পর সর্দার প্যাটেল এক ভারত শ্রেষ্ঠ ভারতের দৃষ্টিভঙ্গি বাস্তবায়নে 550-রও বেশি প্রদেশকে এক সূত্রে বেঁধে আপাত দৃষ্টিতে এক অসম্ভবকে সম্ভব করেছিলেন।
आज मैं सरदार पटेल के सानिध्य में एकता नगर की इस धरती से पूरे देश को भरोसा दिलाता हूं, जब तक देश नक्सलवाद, माओवाद उस आतंक से पूरी तरह मुक्त नहीं हो जाता, हम रुकने वाले नहीं हैं, चैन से बैठने वाले नहीं हैं।
ভারতের সমৃদ্ধ আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের কথা তুলে ধরে শ্রী মোদী বলেন, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, শক্তিপীঠ এবং চারধাম জাতির প্রাণশক্তির প্রতীক, যা বিভিন্ন অঞ্চল এবং ধর্মের মানুষকে আবদ্ধ করে। তিনি দেশের ভাষাগত বৈচিত্র্যের প্রশংসা করে এটিকে দেশের অন্যতম বৃহৎ শক্তি বলে অভিহিত করেন। ভাষাগুলিকে ঐক্যের প্রতীক হিসেবে চিহ্নিত করে প্রধানমন্ত্রী সব ভারতীয় ভাষার প্রচার এবং সংরক্ষণের জন্য সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এদিন অপারেশন সিন্দুরে ভারতের সাফল্যের কথাও তুলে ধরেন তিনি।
ऑपरेशन सिंदूर में पूरी दुनिया ने देखा है, आज अगर कोई भारत पर आंख उठाता है तो भारत घर में घुसकर मारता है। भारत का जवाब पहले से बड़ा होता है। ये लौह पुरुष सरदार पटेल का भारत है। ये अपनी सुरक्षा और सम्मान से कभी भी समझौता नहीं करता है।
প্রধানমন্ত্রী পক্ষপাতহীনভাবে দেশের উন্নয়ন এবং দারিদ্র্য দূরীকরণে সরকারের সাফল্যের কথা তুলে ধরে বলেন, গত দশকে দেশের 25 কোটি মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছে। তিনি দেশের নাগরিকদের জাতীয় চেতনায় উদ্বুদ্ধ হতে স্বচ্ছ শাসন ব্যবস্থা, পরিকাঠামোগত সম্প্রসারণ এবং দুর্নীতি দমনের জন্য গৃহীত নীতিগুলিকে কৃতিত্ব দেন। শ্রী মোদী একতাকে জাতির শক্তির মন্ত্রে পরিণত করে এবং সর্দার প্যাটেলের দৃষ্টিভঙ্গি স্মরণ করে শক্তিশালী, উন্নত এবং অখণ্ড ভারত গঠনে একযোগে কাজ করার আহ্বান জানান। এর আগে প্রধানমন্ত্রী স্ট্যাচু অফ ইউনিটিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে সর্দার প্যাটেলের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেন। এই উপলক্ষে একতা দিবসের শপথ গ্রহণ করান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এরপর একতা দিবসের বর্ণাঢ্য ঐক্য কুচকাওয়াজ প্রত্যক্ষ করেন। কুচকাওয়াজে বিএসএফ, সিআরপিএফ এবং বিভিন্ন রাজ্য পুলিশ বাহিনীর সদস্যরা অংশ নেন। এবছর প্রজাতন্ত্র দিবসের আদলে আয়োজিত রাষ্ট্রীয় একতা কুচকাওয়াজ এক ভারত শ্রেষ্ঠ ভারতের বার্তাকেই প্রতিফলিত করছে। এবছর কুচকাওয়াজে বিএসএফ এর মার্চিং কন্টিনজেন্টে রামপুর মুধোল হাউন্ডের মতো ভারতীয় জাতের কুকুর আনা হয়েছে, যা আত্মনির্ভর ভারতের চেতনাকে তুলে ধরে। বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভাবনাকে তুলে ধরতে তিনি রাজ্য সহ এনএসজি, এনডিআরএফ এর মতো কেন্দ্রীয় সংস্থাগুলি 10টি বিশেষ ট্যাবলো প্রদর্শন করছে। কুচকাওয়াজের পর প্রধানমন্ত্রী শাসন ব্যবস্থার পুনর্গঠন সংক্রান্ত আরম্ভের সপ্তম দফার সমাপ্তি অনুষ্ঠানে 100তম ফাউন্ডেশন কোর্সের অফিসার ট্রেনিদের সঙ্গে মতবিনিময় করেন। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ সর্দার বল্লভভাই প্যাটেলের 151তম জন্মদিনটি দেশ জুড়ে একতা দিবস হিসেবে পালিত হচ্ছে। দেশকে পরাধীনতার হাত থেকে মুক্ত করতে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন সর্দার প্যাটেল। ভারতের লৌহ মানব আখ্যা দেওয়া হয়েছিল তাকে। একতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের কেভারিয়া অঞ্চল থেকে মূল অনুষ্ঠানের নেতৃত্ব দিচ্ছেন।
रेडियो आजकल की जिंदगी में कौम के लिए एक आवश्यक वस्तु हो गई है। उससे बहुत फायदा पहुंचता है लोगों को और भारत की एकता में भी उसका काफी हिस्सा हो जाता है। इसलिए हम मध्य प्रांत के लोगों को हिंदुस्तान की सरकार की तरफ से आग्रह पूर्वक विनती करते हैं कि हर जगह पर जहां तक हो सके रेडियो लगाया जाए और देहात के लोगों को फायदा पहुंचे, इसलिए आम जनता में रेडियो सुनने की अनुकूलता की जाए।
দিল্লির প্যাটেল চকে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সর্দার প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে এবং জাতীয় একতা দিবসে তিনি দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানান। রাষ্ট্রপতি মুর্মু বলেন, সর্দার প্যাটেল ছিলেন এক মহান দেশপ্রেমিক, দূরদর্শী নেতা এবং জাতি গঠনের অন্যতম স্থপতি। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন লৌহপুরুষ সর্দার প্যাটেলকে শ্রদ্ধা নিবেদন করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে তিনি বলেন, সর্দার প্যাটেলের অটল সংকল্প ও দূরদর্শিতা একটি বৈচিত্র্যময় জাতিকে ঐক্যবদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছিল।
সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী জাতীয় একতা দিবস উপলক্ষে দিল্লির মেজর ধ্যানচাঁদ জাতীয় স্টেডিয়াম থেকে একতা দৌড়ের সূচনা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, স্বাধীনতার পর দেশকে ঐক্যবদ্ধ করতে, আজকের ভারত গঠন করতে সর্দার প্যাটেলের অবদান অপরিসীম। ভারতের স্বাধীনতার পর ব্রিটিশরা 562টি রাজন্য শাসিত প্রদেশে বিভক্ত দেশ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে খুব অল্প সময়ের মধ্যেই সর্দার প্যাটেল ওই 562টি প্রদেশকে ভারতের সঙ্গে যুক্ত করার বিশাল কাজ সম্পন্ন করেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিকেলে দিল্লির রোহিণীতে ইন্টারন্যাশনাল আর্যন সামিট বা আর্য শীর্ষ সম্মেলন 2025-এ অংশগ্রহণ করবেন। মহর্ষি দয়ানন্দ সরস্বতীর 200তম জন্মবার্ষিকী এবং আর্য সমাজের 150তম পূর্তি উপলক্ষে এই আয়োজিত জ্ঞানজ্যোতি উৎসবের এই অনুষ্ঠানে বক্তব্য রাখবেন শ্রী মোদী। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 42তম প্রয়াণ দিবস উপলক্ষে আজ দেশ জুড়ে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। কংগ্রেসের তরফ থেকে দিনটি আত্মবলিদান দিবস হিসেবে পালিত হয়। 1984 সালের আজকের দিনে নতুন দিল্লিতে দেহরক্ষীর গুলিতে প্রাণ হারান ইন্দিরা গান্ধী। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। বিহারে বিজেপি জেডিইউ নেতৃত্বাধীন এনডিএ জোট আজ তাদের নির্বাচনী ইস্তেহার সংকল্পপত্র প্রকাশ করেছে। এবারের বিধানসভা নির্বাচনে জিতলে বিহারবাসীর জন্য একাধিক প্রতিশ্রুতির কথা বলা হয়েছে এনডিএর ইস্তেহারে। আগামী 5 বছরে 1 কোটি সরকারি চাকরি ও কর্মসংস্থানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আর্থিক উন্নয়নের মাধ্যমে বিহারের 1 কোটি মহিলাকে লাখপতি দিদি করার ঘোষণাও করেছে এনডিএ জোট। কর্মসংস্থান, স্কিল ডেভেলপমেন্ট, যুব সম্প্রদায়, কৃষক, দলিত ও মহিলাদের উন্নয়ন কথা ইস্তেহারে বলা হয়েছে। বিহারে ফের ক্ষমতায় ফিরলে বিনামূল্যে রেশন, 125 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ, 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমার প্রতিশ্রুতি দিয়েছে এনডিএ। গরিবদের জন্য 50 লক্ষ নতুন পাকা বাড়ি গড়ে দেওয়ার কথাও বলা হয়েছে ইস্তেহারে। কৃষক সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকদের বার্ষিক সহায়তার পরিমাণ 6,000 টাকা থেকে বাড়িয়ে 9,000 টাকা করা হবে বলেও এনডিএ শিবির জানিয়েছে। বিভিন্ন রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী, কেন্দ্রীয় পুলিশ সংস্থার 1,466 জন কর্মীকে কেন্দ্রীয় গৃহমন্ত্রীর দক্ষতা পদক প্রদান করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, এই চারটি ক্ষেত্রে সংশ্লিষ্ট আধিকারিকদের কর্মক্ষেত্রের দক্ষতা স্বীকৃতি এবং উচ্চ পেশাদারিত্বের মান বৃদ্ধির জন্য এই পদক প্রদান করা হয়। প্রতি বছর 31শে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে এই পদক প্রদান করা হয়। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র আগামী 10 বছরের জন্য প্রতিরক্ষা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার জন্য একটি পরিকাঠামো সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, তিনি মালয়েশিয়ার কুয়ালালামপুরে মার্কিন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ ওয়ার পিট হেগসেথের সঙ্গে বৈঠকে এই চুক্তি স্বাক্ষর করেছেন, যা উভয় দেশের শক্তিশালী প্রতিরক্ষা অংশীদারিত্বের ক্ষেত্রে একটি নতুন যুগের সূচনা করবে। প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি ও সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে এই চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেলবোর্নে আজ ভারত 5 ম্যাচে টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর 1:45-য়। গতকাল ক্যানবেরায় সিরিজের প্রথম ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়। মোহনবাগান সুপার জায়ান্টস ও ইস্টবেঙ্গল আজ সুপার কাপ ফুটবলের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে। গোয়ার ফতোরদা স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যা 7টায়, মাফ করবেন, সন্ধ্যা 7:30টায়। শেষ করার আগে বিশেষ খবরের কিছু অংশ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিকশিত ভারতের স্বপ্ন পূরণে দেশের নাগরিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। সারা দেশ জুড়ে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশত জন্মবার্ষিকী। জাতীয় একতা দিবস উপলক্ষে দিল্লির ধ্যানচাঁদ জাতীয় স্টেডিয়াম থেকে একতা দৌড় বা রান ফর ইউনিটির সূচনা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিহার বিধানসভা নির্বাচনের জন্য আজ ইস্তাহার প্রকাশ করেছে এনডিএ। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র আগামী 10 বছরের জন্য প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতার জন্য একটি পরিকাঠামো সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে। খবর শেষ হলো, এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।